আমার ভাইয়ের মেয়েকে ফেলে দি, ও মারা গেলে সব সম্পত্তি আমার হবে।
এমন করে কে কাঁদছে? কান্না শুনে তো মনে হয় মানুষের বাচ্চা। যাই গিয়ে দেখি। হোমা, এ তো দুধের শিশু, এ ওখানে এলো কোথা থেকে? কেউ আছেন? আশেপাশে তো কাউকেই দেখছি না। অমন সুন্দর ফুটফুটে মেয়েকে কিভাবে নদীতে ফেলে দিল?
এতটুকু বাচ্চাকে নদীতে ফেলে দিল! ও কোনো মানুষ এমন করতে পারে?
কোনো পাষাণ ছাড়া আর কি কেউ পারে এমন করতে? ওকে নিয়ে আমি আমার ঘরে রেখে দিই, পরে দেখা যাবে কি করা যায়।
বাচ্চাটা নন্দিনীর কোলে কেমন মানিয়েছে। চলো চলো, ওকে আমরা লালন পালন করি। যতদিন ওর বাবা মার পরিচয় না পাওয়া যাবে ততদিন ও আমাদের কাছেই থাকবে।
ঠিক বলেছ, অমন সুন্দর ফুটফুটে বাচ্চা আমি আগে কখনো দেখিনি।
দেখো কোনো চিরকুট পাওয়া যায় কিনা।
না, কোনো চিরকুট পাওয়া যায়নি, তবে সোনার চেন পাওয়া গেছে। ওতে বোধহয় ওর মার ছবি আছে।
চলো চলো, আজ দোকান বন্ধ করে দেই, বাড়ি ফিরে যাই।
দেখো আমার দিকে কেমন তাকিয়ে আছে। ওকে কি নামে ডাকবো?
ওর নাম কেয়া রাখলাম। যেমন দেখতে মিষ্টি তেমন ওর নামও মিষ্টি। আজকে ঘরে যেটুকু দুধ আছে তা ওকে খাইয়ে দাও, কালকে আমি আরও দুধ নিয়ে আসব।
আমার কেয়া লক্ষ্মী সোনা, সোনার চেনখানা খাসা, এক ভরির কম হবে না।
মনে তো হয় ধনী পরিবারের মেয়ে, কিন্তু এখানে এলো কিভাবে?
মনে হয় কেউ ফেলে দিয়ে গেছে, হয়তো সৎমা হবে।
দেখতে কি মায়াবী, মায়া ভরা চোখ, আমাদের যেন আপন করে নিয়েছে।
ওকে ওর বাবা মার কাছে দিয়ে দিতে হবে, হয়তো তারা দিশেহারা হয়ে গেছে ওর জন্য।
ওদেরকে খুঁজে বের করব কিভাবে?
দোকানে তো আমাদের কম কাস্টমার আসে না, ওদের কাছে বললেই দেখা যাবে, বাচ্চার মা বাবার সন্ধান আসবে।
যদি কাউকে না পাওয়া যায় তখন কি করবে?
ওকে আমরা আমাদের সন্তান করে রাখবো, কেয়াকে আমি স্কুলে পড়াবো।
তা পরে দেখা যাবে। কিছু রান্না বান্না করো তো, পেটেও কিছু দিতে হবে তো।
রান্নাটা তুমি করে নাও।
ঠিক আছে, তোমার যেমন মর্জি।
কই গো পবন, তোমার হাতের এক কাপ চা না খেলে তো দিনে আলস্য কাটছে না।
নিন নিন, চা নিন, আর কিছু লাগবে?
হ্যাঁ, এক কাপ চা দিতে এত সময় নিলে, আরো কিছু চাইলে না জানি আর কত সময় নেবে।
কি করব বলুন দাদা, আপনার বৌদিকে নিয়ে একটু সমস্যা হয়েছে।
অসুখ হয়েছে নাকি?
আমাদের ঘরে নতুন অতিথি এসেছে।
একটু পরিষ্কার করে বলো তো।
তোমার বৌদি কালকে সন্ধ্যায় দোকানের পাশে নদীর জলে এক বাচ্চা মেয়েকে কুড়িয়ে পেয়েছে। এখন তাকে নিয়ে ব্যস্ত। এত ছোট বাচ্চা কিভাবে যে এলো।
আমার মনে কেমন জানি কু ডাকছে, কেউ হয়তো শত্রুতা করে কারোর বাচ্চা নদীতে ফেলে দিয়েছে। যদি তোমাদের নামে পরে কেউ বাচ্চা চুরির মামলা দেয়, যা করো বাপু বুঝে শুনে করো, কেমন?
এভাবে ভেবে তো দেখিনি, কিন্তু মানুষের বাচ্চা তো আর ফেলে দিতে পারি না। কেমন মায়াবী মায়া ভরা চোখে তাকিয়ে থাকে।
সে তো তোমাদের বাচ্চা না, এমনকি পরিচিত কারোরও বাচ্চা না, তাহলে এতিমখানায় দিতে বাধা কিসের?
নন্দিনীর সাথে কথা বলে দেখি কি করা যায়।
কি গো সৌরভ, তোমাকে এত খুশি লাগছে, কি ব্যাপার? কোনো খুশির খবর আছে নাকি?
তা আছে, আজকে থেকে আমি আমার বাবার সব সম্পত্তির মালিক একা।
কেন, তোমার ভাইয়ের মেয়েও তো সম্পত্তির ভাগীদার।
সে কি কথা, ভাইয়ের মেয়ে থাকলে তো না সম্পত্তির ভাগিদার হবে।
ভালোই নেশা করেছো, হ্যাঁ? এই তুমি নৌকার মধ্যে লাফাচ্ছ কেন? নৌকা ডুবে গেলে তুমি মারা যাবে তো, আর আমিও তো টেসে যাব।
কেন, আমি সাঁতার জানি না? তোমাকেও আজকে নদীর পানিতে চুবিয়ে মারবো।
সে কি কথা, তুমি আমাকে কেন চুবিয়ে মারবে? তোমার সাথে তো আমার কোনো শত্রুতা নেই।
তোমাকে মেরে আজকে তোমার নৌকা ছিনিয়ে নেব। আস্তে আস্তে আমি সবাইকে মেরে সবার সম্পত্তি ছিনিয়ে নেব।
এই বেশি কথা বলো না, নৌকা ডুবলে তোমার কোনো বাঁচার উপায় থাকবে না, কেননা তুমি নেশাখোর, সাঁতার জানো না। দেখো কত বোতল, তুমি দু বোতল নাও না। তুমিও বাজে জিনিস খাও, খেয়ে তোমার গোষ্ঠী উদ্ধার করো।
সম্পত্তির সব আজকে আমার হাতের মুঠোয়। এখন কোনো রকমে ভাই ভাবিকে পরপারে পাঠাতে পারলে সব সম্পত্তি আমার।
এসব কথা বলতে লজ্জা করে না?
<laughs> আমার শুধু সম্পত্তি চাই, সম্পদ না থাকলে তো আর এসব খেতে পারবো না।
কি সব ছাইপাশ খাও, হ্যাঁ? বাজে বকো। আর তুমি, এই এই তোমার ভাইয়ের মেয়ের কি খবর, ও কেমন আছে?
সে নদীতে আছে। <laughs>
তোমার মতো পাগলের সাথে কথা বলাই বোকামি, ধুর।
তা তুমি মন্দ বলনি, তোমার মতো মাঝি কি সম্পত্তির মজা বুঝবে? সে কি বোতলে দিন পার করতে পারবে? তোমরা কেবল দুমুঠো ভাতের স্বপ্ন দেখো।
হ্যাঁ তাই, আমরা কেবল দুমুঠো ভাতের স্বপ্ন দেখি আর নৌকা চালাই, তাই বলেই তোমার মতো অত মাতাল না হয়ে নদী পার হতে পারি। জোয়ান ছেলে দুটো পয়সা ইনকাম করতে পারে না, ভাই ভাবিদের খায়, আবার তার জন্য যত বাজে চিন্তা করে যত সব।
কদিন পরে যখন সব সম্পত্তি আমার হবে না, তখন দেখবো তোমার এই জ্ঞান বড় বড় কোথায় থাকে। তোকে আর চুবিয়ে মারবো, ঠিক আছে?
পাগলে কি না বলে, ছাগলে কি না খায়।
দেখো গগনদা, তোমাকে বলেছিলাম না নন্দিনী ওই আমাদের মেয়েকে চুরি করেছে ওইসব লোকজনদেরকে নিয়ে।
নন্দিনী, এসব কি সত্য ঘটনা?
না গো, ওসব সত্যি না। কেয়াকে আমি নদীর জলে ভাসতে দেখে তুলে নিয়েছি।
দেখো, পরের মেয়ের নামও রেখে নিয়েছে, দেখি কি অবস্থা।
তুমি নদীর জলে ভাসতে দেখে তুলে নিলে, তুমি ওর পরিচয় জানতে চাইলে না ওর বাবা মাকে?
কি করব, মানুষের বাচ্চা ফেলে তো দিতে পারি না। প্রত্যেক খদ্দেরের কাছেই ওর কথা বলেছি। আর যদি কিছুদিন পর না পাওয়া যায় এতিমখানায় গিয়ে দিয়ে দেবো ঠিক করেছিলাম।
আমার বাচ্চার প্রতি তোমার এত লোভ কেন গো?
সে কি কথা গো, আমাকে ধন্যবাদ দেওয়া উচিত। আমি ওকে নদীর জল থেকে উঠিয়ে প্রতিদিন সেরখানেক দুধ খাইয়ে পালছি। তোমার বাচ্চা তুমি নেবে, এতে আপত্তি নেই, কিন্তু তোমাকে প্রমাণ করতে হবে যে কেয়া তোমার বাচ্চা।
ওর গলায় ওর মার ছবি আছে, সোনার চেনের লকেট।
তা ভালো, এবার তাহলে নিয়ে বিদেয় হও।
আমি এমনি এমনি বিদায় হব না, তোকে আর তোর স্বামীকে সর্বশান্ত করে বিদায় হব।
যা বলছো বলো গে, তুমি তো মাতাল, হয়তো তুমি ওকে ফেলে দিয়েছিলে।
এতবার বেরো না নন্দিনী, তোমাকে আমরা দেখে নেব। তোমার অত সাহস কি করে হয় অন্যের বাচ্চা চুরি করবার? হ্যাঁ, এই এই এই।
দেখুন, এ বাচ্চা পেলে আমার কোনো ক্ষতি ভিন্ন লাভ হয়নি, উল্টে আমাকে শাসাচ্ছেন। ওর বাচ্চা ওই নদীতে ফেলে দিয়ে গেছে।
কেউ কারোর বাচ্চা নদীতে ফেলে দেয়? আহাম্মক পেয়েছো নাকি?
দেয় গো দেয়, মাতালরা দেয়। ওর ভাই মাতাল, আর ও তো মাতালই হবে।
তুমি খুব বেশি কথা বলছো গো, এর ফল কিন্তু ভালো হবে না, কিন্তু বলে দিলাম।
ওর সাথে কি কথা বলছেন? ও তো মস্ত বেয়াদব, পরের বাচ্চা চুরি করে আবার বড় বড় কথা বলে।
বাজে কথা বলবে না, আমি অনেক সহ্য করেছি। এবার আমার বাড়ি থেকে ভালোই ভালোই কেটে পড়ো, নইলে কিন্তু অপমান করব।
তুমি দোকানে কেন? কেয়া কোথায়? বাড়িতে ওকে একা রেখে এসেছো কেন? অতটুকু বাচ্চা কেউ একা রাখে? তোমার হয়েছে কি বলবে তো? তুমি আর অমন করে থেকো না। কেয়া কোথায় বলো না লক্ষ্মীটি, আমার কিচ্ছু ভালো লাগছে না, এত কষ্ট করে এলাম।
বৌমা, কি হলো কথা বলো। কেয়াকে তো দেখছি না, ওর কিছু হয়েছে নাকি?
কেয়াকে তমাল নিয়ে গেছে আর বলেছে আমি নাকি মলম পট্টি দিয়ে ওর মেয়েকে চুরি করিয়েছি, আমাদের দেখে নেবে।
আমি বলেছিলাম না পবন, আমি বিপদের আভাস পাচ্ছি। তোমাদের ফাঁসানোর জন্যই ওরা মেয়ে ফেলে দিয়েছিল।
অনেক কথা শুনিয়েছে, পরের বাচ্চা নাকি আমি লোভ করি।
এটা কেমন কথা? আমরা ওর মেয়েকে বাঁচালাম, তারপর ওদের মেয়েকে এতদিন কোলে পিঠে করে লালন পালন করলাম, তার এই প্রতিদান?
সেদিন সৌরভ আমাকে মাতাল অবস্থায় বলেছিল যে ওর ভাতিজি নাকি নদীতে, আর কদিন পরে ভাই আর ভাবিকে পরপারে পাঠিয়ে সব সম্পত্তি একা ভোগ করবে, বোতল বোতল মদ খাবে।
আমরা কিছুদিনের জন্য অন্য কোথাও চলে যাই, পরে সব স্বাভাবিক হলে আবার ফিরে আসব।
এতে করে আরো বিপদ বাড়বে।
ওরা নাকি আমাদের সর্বশান্ত করবে। যেতে তো চাইছিল না, আমি বলে দিয়েছি ভালোই ভালোই না গেলে অপমান করব।
তা বেশ করেছো।
কত অমানুষ, হ্যাঁ! নিজের ভাইয়ের মেয়েকে নদীতে ফেলে দিতে পারলো।
নেশাখোর আর কি করবে? এখন যদি আমাদের ওরা আক্রমণ করে?
ভালো করে চোখ কান খোলা রেখে চলবে কেমন? দেখবে কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে। এবার আমি আসি গো।
তোমাদের কি অবস্থা? তোমাদের মুখ এত শুকনো কেন?
আমাদের কি অবস্থা তা দিয়ে তোমার কি কাজ?
পরের বাচ্চা চুরি করে আবার বড় বড় কথা, তোমাদের লজ্জা করে না?
তোমাদের বাচ্চা নদীর থেকে তুলে আমাদের ঘরে রেখেছি, কই এজন্য আমাদের তোমরা ধন্যবাদ দেবে তো।
তমাল তোমাদের নামে মোড়লের কাছে নালিশ করবে, তোমাদের গ্রাম ছাড়া করবে।
তোমার সাথে কথা বলতে চাই না, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও।
চোরের মায়ের বড় গলা সবাই জানে। আমাকে বের করে দাও, আবার বাচ্চা চুরি করে তো ঠিকই ঘরে লুকিয়ে রাখো।
তোর এত সাহস, তোর চোখ খুলে নেব।
তমালকে মামলা করবে, তোদের বিরুদ্ধে আমি থানায় নালিশ করব।
তোমাদের এত বড় কথা, দেখবো মোড়লের কাছে নালিশ করলে কত হিম্মত থাকে। হ্যাঁ।
হ্যাঁ, তোদের আমি দেখে নেব। নিজেদের বাচ্চা নদীতে ফেলে দিয়ে মানুষকে ফাঁসানোর দায় মামলা করব।
কি আর খুব জ্বর।
গগনদা, এই দুধটুকু নিয়ে যাও, কেয়াকে দিও।
বয়ে গেছে আমার। তোদের বাড়ি থেকে দুধ নিয়ে কেয়াকে খাওয়াবো? কদিন পর আমি তোদের দোকানে বসবো আমি, আর তোদের গ্রাম ছাড়া করব, এই আমি বলে রাখলাম যত সব।
তোমার মতো নেশাখোরের কথায় আমার কিছু যায় আসে না।
তুই বেরোবি না জুতো পেটা করে তোকে তাড়াবো?
মামলা করবার পর দেখবো তোদের বাচ্চার জন্য এত দরদ কোথায় থাকে, আর এত দেমাগ কোথায় থাকে, যত সব।
তোকে যেন আর এদিকে না দেখি, বেরিয়ে যা।
যাচ্ছি, কিন্তু পরে তোমাদের কপালে দুঃখ আছে, আমি বলে রাখলুম।
গগন তো চলে গেছে, কিন্তু আমার কেয়ার জন্য খুব খারাপ লাগছে। কেয়ার নাকি খুব জ্বর।
কেয়ার জ্বর, কিন্তু আমাদের কিচ্ছু করবার নেই। তমালের মেয়ে, তমালের ব্যাপার।
আহা, কেয়া কেমন মায়া ভরা চোখে তাকিয়ে থাকতো।
কেয়ার জন্য আমার ভেতরটা কেমন গুমড়ে গুমড়ে কেঁদে উঠছে গো।
কেয়াকে খুব দেখতে ইচ্ছে করে।
আপনাদের কি সমস্যা?
আমার সমস্যা না, আমার বন্ধুকে তমাল আর গগন হুমকি দিচ্ছে পাড়ার নেশাখোরগুলো।
তো কি জন্য হুমকি দিচ্ছে? যার সমস্যা সে কথা বলুক। কিছুদিন আগে আমার স্ত্রী আমাদের দোকানের পাশে নদীর জলে একটা বাচ্চা কুড়িয়ে পায়। তারপর? কাউকে না পেয়ে আমরাই লালন পালন করতে থাকি, কিন্তু কদিন পর তমাল আর গগন এসে বাচ্চা নিয়ে যায়। আমাদের বিরুদ্ধে মামলা করবে বলে হুমকি দিয়েছে। তোমরা একটা বাচ্চা পেলে আর লালন পালন করা শুরু করলে, তা আমাকে তো জানাতেও পারতে নাকি?
সৌরভ মাতাল অবস্থায় আমাকে বলেছে ওর ভাতিজি নাকি নদীতে, আর কিছুদিন পর ভাবি আর ওই ওর ভাইকেও পরপারে পাঠিয়ে বোতল বোতল খাবে, কেয়াকে কিছু যদি করে সেটার জন্যই।
বাহ, যে মেয়ের জন্য এত কিছু তাকে নিয়েও ভাবছো? জানেন, মেয়েটার উপর মায়া জন্মে গেছে। আমার বউ ওকে খুবই যত্ন করে রেখেছিল, ভুলতে পারছি না।
আগে নিজেদের কথা ভাবো, আমি সৌরভের দিকে নজর রাখছি।
নদীর পাড়ে ভাঙা একখান দোকান, সেই দোকান ছিনিয়ে নেবার হুমকি দিয়েছে গগন। তমাল নাকি আমাদের গ্রাম ছাড়া করবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, আমি পুরো বিষয়টা দেখব। সৌরভ মেয়েটাকে যদি কোনো ক্ষতি করে দেয়? তোমরা অনেক ভালো মনের মানুষ, নিজেদের চিন্তা বাদ দিয়ে পরের চিন্তা করো।
পবন এবং নন্দিনী খুব ভালো মনের মানুষ।
তোমরা অত চিন্তা করো না, আমি পুরো বিষয়টা দেখব।
গভীর রাত, এখানে কেউ নেই, এই তো সুযোগ।
দোকানে সব মাল নিয়ে দোকানে আগুন ধরিয়ে দে। তারপর সকালবেলায় পুলিশ তমালকে থানায় নিয়ে যাবে। এরপর নদীর জলে ভাবিকে আবার ডুবিয়ে ডুবিয়ে মারবো, ভাবি আর কে কি।
আমাকে কি দিবি?
তোকে বোতল বোতল মদ গেলাবো রে সালা, আগে কাজটা কর না।
কে তোমরা, এখানে কি চাও?
কে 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 কথা বলে? নদীর পাড়ে এলাম এমনই অন্ধকারে, হায় হায় হায়, আজ না তেনারা বের হয় আবার, ওর বাবা।
তেনারা তো তোর জন্যই বসে থাকে, না থেকে কি উপায় আছে? তোকে ধরা দেবার জন্য ওত পেতে আছি রে।
তুই আমাকে চিনিস? আমি কে জানিস?
তোর বাপ। এই, তোদেরকে 2 বছর হাজতবাস না করালে চলবে না। এই, তোদের এরকম স্বভাব কেন রে? পরের পাকা ধানে মই দিয়ে বেড়াস কেন? হ্যাঁ, পবন, বাইরে আসুন, দেখুন তো ইনি কি না।
ইনি তো তিনি, যিনি নিজেদের দুধের শিশুকে নদীর জলে ফেলে দিয়েছিলেন নন্দিনীকে ফাঁসাতে।
2 বছর জেলে যাক, তারপর বুঝতে পারবে। কি রে গগন, এই তুই পারলি ওদের সাথে যোগ দিতে, দুধের শিশুকে নদীতে ফেলে মারতে? লোভে পড়ে অন্ধ হয়ে গেছি, এসব করে ফেলেছি, আমাকে মাফ করে দিন, আমি চোখে দেখতে পাই না।
আমাকে ছেড়ে দিন, দেখুন না দারোগাবাবু, অনেক টাকা দেবো, অনেক টাকা।
ক্ষমা অত সহজ না, তোকে এবার শক্ত মতো উল্টো করে ঠ্যাঙানি দিতে হবে থানায়, চল তো।
তাই দিন, ওদের মতো নরকের কীট যদি আজীবন জেলে থাকতো তবে কতই না ভালো হতো। তমাল, তুমি তো রাতের কাহিনী জানো না। তোমাদের দোকানের কোনো ক্ষতি হয়নি তো?
তা ক্ষতি হলে কি তা পূরণ দেবে?
হ্যাঁ, ক্ষতিপূরণ দেব। সৌরভ এবং গগনকে দারোগাবাবু ধরে নিয়ে গেছেন।
যে নিজের ভাইকে শাসন করতে পারে না, নিজের মেয়েকে দেখে রাখতে পারে না, তার আবার অত বড় বড় কথা।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করো। আমি তোমাদেরও ভুল বুঝে ওসব খুব বলে ফেলেছি। গগনের সাথে গলায় গলায় ভাব। নিজের ভাই বেকার বসে বসে আমার খায় আর আমার সন্তানকেই নদীতে ফেলে দেয়। নেশাখোর ভাই আমার জীবন অতিষ্ঠ করে দিয়েছে।
তুমি কি নেশা করো?
আমি ওসবের কোনোদিন ধারে কাছে যাইনি। এ নিন সামান্য উপহার, আমার মেয়েকে বাঁচিয়েছেন তাই। আমরা কি তোমার উপহারের কাঙাল? তুমি দেবে আর আমি টুপ করে নিয়ে নেব? ভুল বুঝে অনেক কথা বলেছি, আমি এখন অনুতপ্ত, আমাকে ক্ষমা করে দাও।
তুমি কি তোমার ভাইয়ের মামলা তোলবার কথা বলতে এসেছো?
মানে ও তো নেশাখোর, ওকে ভাবছি অন্য কোথাও পাঠিয়ে দেবো দেশের বাইরে।
ও, এই জন্যই তুমি ঘুষ দিতে এসেছো?
দেখো ভাই, গ্রামে তো ছিছি পড়ে গেছে, তুমি একটু বোঝবার চেষ্টা করো। গগন জেলে আছে থাক, ওর বিষয়ে আমি কিছু বলবো না, শুধু সৌরভের মামলা তুমি তুলে নাও।
তুমি খুব খারাপ লোক, তোমার মতো লোক আমি দ্বিতীয়টি দেখিনি। এ কথার একবার বললে আমি তোমার বিরুদ্ধে মামলা করব।
তোমাদের এই অবস্থা কেন?
কেয়া কোথায়? ওকে এনেছেন?
ওকে তো নিয়ে আসিনি। তোমাদের দোকান বন্ধ, হারেন মাঝির কাছে শুনলাম তোমার অসুখ।
কেয়া তো আমাদের মেয়ে না, মিছে মায়া বাড়িয়ে লাভ কি বলো তো?
কেয়া ভালো আছে, ওকে ওর মা এখানে রাখতে চায় না বলে নানার বাড়ি পাঠিয়ে দিয়েছে।
তুমি নাকি সৌরভকে জেল থেকে ছাড়াতে চাইছো?
না মানে ওকে বিদেশে পাঠাতে চেয়েছিলাম।
তুমিও তো কম না, তোমার ভাই এত বড় অপরাধ করলো আর তুমি ওকে ছাড়াতে চাও?
কি আর মা এই জন্যই রাগ করে বাপের বাড়ি চলে গেছে। কি করব, বাবা মারা যাবার সময় ওকে আমার হাতে তুলে দিয়ে গেছে। ছোটবেলায় বাবা মার মাথায় তুলে রাখতো, যদি শাসন করতো তবে আজও এত খারাপ হতো না। ওর সম্পত্তি ও নেশা করে উড়িয়ে দিয়েছে, এখন আমারটা খাবে বলে লাফাচ্ছে। আমি কি করবো, আবার সন্তানকে হত্যা করতে চেয়েছিল আবার।
ভাই হিসেবে যথেষ্ট করেছেন। আপনি যদি এখন আমাদের মামলা তুলতে বলেন তবে দেখবেন এসে আমাদের সবাইকে খুন করবে। মাতাল অবস্থায় ও হারেন মাঝির কাছে আপনার মেয়েকে নদীতে ফেলে দেবার কথা স্বীকার করেছে। কদিন পর আপনাদেরও মারবার পরিকল্পনা ছিল।
এসব কি বলছো?
আপনি সৌরভকে শাস্তি পেতে দিন, না হলে ও মানুষ হবে না। আমাদের দোকান লুট করে আগুন দিতে চেয়েছিল, তারপর আপনাকে জেলে পাঠিয়ে আপনার স্ত্রী ও মেয়েকে মেরে ফেলতো।
হায় হায়, কি কাল সাপ পুষেছি আমি, বিধাতা যেন ওকে নিয়ে যায়।
দোকানের মালামাল আবার দোকানে নিতে হবে। নন্দিনী সুস্থ হলে ওকে নিয়ে দোকানের মালামাল নেব। আর দোকান তো এমনিতেই ভাঙা ছিল, তার উপর গগন বাঁশ খুলে নদীতে ফেলে দিয়েছে। দোকানও মেরামত করতেই হবে।
আমার জন্য তোমাদের কত ক্ষতি হয়ে গেল।
তা নিয়ে আপনাদের ভাবতে হবে না, আপনি কেয়ার দিকে লক্ষ্য রাখেন।
আমার মেয়ের জন্য তোমাদের অনেক মায়া। ওকে যেদিন নদীতে কুড়িয়ে পেয়েছিলাম সেদিনই ওর প্রতি আমাদের মায়া জন্মে গেছে। নিজের ভাই আমার শত্রু হলো, আর তোমরা পর হয়েও বন্ধু হলে গো। ওমা, এ তো ঝকঝকে নতুন দোকান। হ্যাঁ, ঝকঝকে নতুন দোকান, নতুন ইট বাঁশ, আর দেখো নতুন চেয়ার। এত কিছু কিভাবে হলো? আমরা এসেছি দোকান ঠিক করব বলে। কেন, তোমাদের এই ভাই কি করতে পারে না?
আপনি কেন এত কিছু করতে গেলেন? এখন এত টাকা আমরা কিভাবে শোধ করব?
আমার মেয়েকে বাঁচালে, আমাদের বাঁচালে, আর আমার ভাই তোমার দোকান ভেঙে দিল, সেই দোকান তো আমাকেই ঠিক করতে হবে।
না না, আমরা কারোর দয়া চাই না।
আরে দয়া হবে কেন, এটা হলো ক্ষতিপূরণ। তোমাদের মন অনেক বড়, অন্য কেউ হলে ক্ষতিপূরণ চাইতো। তোমরা আমাদের যে উপকার করেছো তার শোধ করবার কিছু নেই আমার কাছে, তার মূল্য বিধাতা তোমাদের দেবে। আর যা করেছি তা ভাই হিসেবে সামান্য। সারা জীবনই তো দোকানে খেয়েছো তোমরা, এবার আমাদের বাড়িতে খেয়ে দেখো নন্দিনীর হাতের রান্না কেমন মজাদার। আমার বোন যে পাক্কা রাঁধুনি সে আর বলতে হবে না, খাবারের ঘ্রাণই বলে দিচ্ছে খাবার কেমন মজাদার।
খুব স্বাদ হয়েছে গো, এমন মজার খাবার বহুদিন খাই না।
দোকানে ভাত মাছের ব্যবস্থাও করতে পারো, দেখবে কাস্টমার ছাড়বেই না আর।
চিংড়ি মাছ আর বেগুন ভাজা একদম অমৃত লাগছে, এত মজা করে খাচ্ছি তোমাকে বলতে পারবো না। বহুদিন পর এমন তৃপ্তি করে খেলাম।
মিষ্টি কিছু তৈরি করোনি?
হরেক রকম পিঠে আর পায়েস।
এত কিছু কিন্তু কিভাবে খাবো?
পায়েস খেয়ে নিন, আর আপনার পিঠে আমি পুটলিতে বেঁধে দিচ্ছি।
কেন, এত খাবার খেলাম আবার পিঠে পুঁটুলিতে বেঁধে নিয়ে যাব?
বোনের বাড়ি বলে কথা।
বোন বলে ডেকে সার্থক হয়েছে।
পান নেই?
না গো দাদা, পান আনতে ভুলে গেছি।
ঠিক কথা, কিন্তু আরেকটি মজার কথা আছে।
তাড়াতাড়ি বলুন।
আপনাদের ভাইদিকে থানা থেকে বের করবার সময় হয়ে এসেছে, তাদের সে কি কান্না।
খুব খুশির খবর, এবার ওদের আমি বাড়িতে নিয়ে আসব।
যদি 12 বছর পরে সৌরভ ফিরে আসে তখন কি করবেন?
ঝাঁটা মেরে তাড়িয়ে দেব। আমার সন্তানের মূল্য আমার কাছে সবচেয়ে বেশি।
এবার তবে তমালের মাথা খুলেছে, তোমার এবার সুমতি হয়েছে। হ্যাঁ,
আমার মেয়ের ভবিষ্যৎ আছে না।
আমার পিঠে আমি নিয়ে যাব, থানায় বসে আমার সহযোগীদের নিয়ে খাবো। হ্যাঁ।
সে খাবেন, কোনো সমস্যা নেই, আমি পুঁটুলিতে বেঁধে দিচ্ছি।
কেয়া আসবে, সেই জন্য আমি নতুন জামা বানাবো, সাত রঙা কাপড়ের জামা।
তা বানাবেন, খুব ভালো, কিন্তু আমি একটা কথা না বলে পাচ্ছি না।
বলে ফেলুন, কি বলবেন?
আপনি কেয়ার জন্য তো কম অপদস্থ হলেন না। প্রথমে ওকে কুড়িয়ে নিলেন, তারপর নিজের টাকায় দুধ রোজ করে খাওয়ালেন, চোরের অপবাদ মাথায় নিলেন, জীবনে ঝুঁকি নিয়ে মামলা করলেন। এত মানে আপন ওরা, তার দোকান ভেঙে দিল, কিন্তু তারপরে কেয়া কেয়া করেই যাচ্ছেন, মানে।
সবকিছুই মায়া। সৌরভ যেমন মদের মায়ায় পড়ে নিজের ভাতিজিকে হত্যা করতে চেয়েছে, ভাই ভাবিকে খুন করার পরিকল্পনা করেছে, শেষে আমাদের দোকান লুট করে তাতে আগুন দিতে চেয়েছিল, তেমনি নন্দিনীর মায়ায় পড়ে আমি সব সহ্য করেছি।
নন্দিনীর ওর মেয়ের উপর মায়া ছিল, তাই জন্যই আমরা এসব করেছি।
বুঝলে সবাই, এই জগৎ হচ্ছে মায়া, মিছে মায়া।
আমিও তো বুঝি না। আমি বেঁচে আছি, আমার বউ বেঁচে আছে, আর আমার মেয়ে বেঁচে আছে, এটাই চরম সত্যি। আর যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ আমাদের বাঁচার জন্য লড়তে হবে।
আজকে অনেক কিছু শিখলাম।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।